ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হেডকোয়ার্টারে যে আমাদের অগাস্টের পরে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছিল, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ কঠোর পরিশ্রম করে তারা কিন্তু এই সমস্যাগুলি সমাধান করছে। এখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের জনবল আরও কিছু বৃদ্ধি করতে হবে, যেহেতু আমাদের ইন্ডাস্ট্রির সংখ্যা বেড়ে যাচ্ছে আল্লাহ দিলে, এই জন্য আমাদের এটা জনবল বাড়ানো এবং তাদের সরঞ্জাম বাড়ানো দরকার। এইগুলি ব্যাপারে তাদের সাথে আলাপ হয়েছে। আর এখানে আমার মেইন আছে, এখানে আমি এর আগে একবার আসছিলাম, আসার আগে আমি একবার দেখে গেছিলাম যে তাদের তিনতলা থাকার জায়গা আছে, বাট তাদের ওয়াশরুম নাই, গোসল করে। ওই জিনিস আমি একটা অর্ডার দিচ্ছিলাম যে একটা করে দাও, আজকে দেখলাম এটা তারা করবে, এই জন্য আজকে এখানে আসা।
আমাদের একটা ইয়ে আছে অন্য প্রসঙ্গে, এনসিপি এবং হচ্ছে জামাত ইসলাম কিছুদিন আগেও তারা বিভিন্ন জায়গায় বক্তব্য সমাবেশে বলছে যে বর্তমানে যে পরিস্থিতি, মব কিংবা যে বিষয়টি তৈরি হয়েছে, আগামী দিনে যে নির্বাচনটি সুষ্ঠুভাবে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত নয় বা এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া সম্ভব না।
শোনেন,
বা পরিবেশ নেই, পরিস্থিতিতে নির্বাচন সম্ভব
আপনারা কতটুকু প্রস্তুত হচ্ছেন?
আমি বলি, নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না।
নয়।
নির্বাচনের একটা ওয়ান স্টেক হলো, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনী, আর একটা হলো আমাদের প্রশাসনের যারা কর্মচারী কর্মকর্তা আছেন তারা, আরেকটা আছে হলো আমাদের ইলেকশন কমিশন, আর একটা হলো কি জানি আরো একটা আছে ইলেকশন কমিশন, তারপরে আরেকটা আছে যে আমাদের যারা এই পার্টিগুলি যারা অংশগ্রহণ করে তারা।
যেটা
এখন ধরেন ইলেকশন কমিশনের উপরে নির্ভর করে এই পুলিং অফিসার, প্রিজাইডিং অফিসার, এটা তারা নিয়ন্ত্রণ করে। তারপরে ধরেন যে রিটার্নিং অফিসার, তারপরে অন্যান্য যে এটা প্রশাসন থেকে আসে, আইন শৃঙ্খলাটা আমরা দেখি। তারপরে হলো মেইন পার্টি হলো যারা ইলেকশন করছে। এখন এই আইন ইলেকশনটার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তারা। আমাদের প্রস্তুতি ঠিক আছে, সবাই প্রস্তুতি যদি হয়, চারটার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা, আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই।
না, পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার সক্ষমতা এখন এই পরিস্থিতিতে আছে কিনা?
মাননীয়
আপনাদের আছে কিনা?
আপনারা দেখতেছেন, আপনাকে নিরাপত্তা তো দিতে পারতেছি।
তাদের যে স্পেসিফিক কোশ্চেন যে সুষ্ঠু পরিবেশটা নেই,
উপদেষ্টা, নির্বাচনের পরিবেশের নিরাপত্তার কথা বলছি।
নেই।
এটা আমরা জানতে চাচ্ছি। আসলে পরিবেশ
এগুলি হলো মানে রাজনীতিতে অনেক অনেক কথা বলে, এটা তাদেরও জিজ্ঞেস করতে পারেন। আমার ঠিক আছে, আমার যদি জিজ্ঞেস করেন আমি ওনাদের প্রশ্নের উত্তর দিব না, আমরা আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি,
তাদের সঙ্গে আপনি একমত?
তাদের সাথে না, আমি হলো আমার প্রস্তুতি আমি নিয়ে যাব।
মানে আপনি বলছেন
না
মানে পরিবেশ আছে।
আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি নিয়ে রেখেছে।
না, তা
আমরা প্রস্তুতি, যেহেতু আমরা আরো সময় আছে প্রায় 5-6 মাসের মতো, আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিছি। ওই সময় ইলেকশনের সময় আমার মনে হয় না আইন শৃঙ্খলার থেকে কোনো রকমের অসুবিধা হবে।
মানে উপদেষ্টা, আরেকটা প্রশ্ন, যে ঘরে ঘরে ঢুকে এই যে ধর্ষণের ঘটনাগুলো, এই ঘটনাগুলো সমাজে একটি নেগেটিভ ইমপ্যাক্ট ফেলছে এবং যারা অপরাধ করছে কিছু ক্ষেত্রে।
মাননীয় উপদেষ্টা, এখনো বিভিন্ন জায়গায় মব হচ্ছে।
ইন্ডিয়া গেলাম, ওই ডিজিপিডিয়া কিছু আপনাদের মতো আরো আরো কম সাংবাদিক ছিল, ওই দেখে আমি ফেস করতে চাইনি। এখন আল্লাহ দিলে আপনাদের সংখ্যা অনেক বাড়ছে, এই জন্য কিন্তু কানা কানসিতে কোথায় কি ঘটনা ঘটছে আমরা কিন্তু সাথে সাথে রিপোর্ট পাই। আগে একটা ঘটনা ঘটলেও কিন্তু সংবাদটা পাওয়া যেত না। তো আপনি যদি আগের সাথে তুলনা করেন, মব কিছুটা কমে আসছিল, বাট পরে আবার এই 2-3 দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে, চিটাগাং একটা ঘটনা ঘটছে, লালমনিরহাটে একটা ঘটনা ঘটছে,
থানায় ঘেরাও।
ফরিদপুর
ফরিদপুরে একটা ঘটনা ঘটছে, বাট এগুলি যেন ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন।
গ্রেপ্তার করা হচ্ছে না এরকম অভিযোগ আছে। মাননীয় উপদেষ্টা, এই মব করে যারা অপরাধ করছেন তাদের অনেকে গ্রেপ্তার করা হচ্ছে না, এরকম অভিযোগ আছে।
পাটগ্রাম এবং হাতীবান্ধা আমি বলি
রংপুর অপরাধে এই পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এই জন্য যার একজন পানিশমেন্ট দেওয়া হয়েছিল তারও গ্রেপ্তার করা হয়েছে। এখনো কি গ্রেপ্তার করার সমস্যাটা হয়, যে অন্যায় করে সে তো আর ওই এলাকায় সহজে থাকে না, সে তো পালায়, তাই তো খুঁজে বের করতে একটু সময় দিতে হবে।
সাপ্লিমেন্টারি উপদেষ্টা মহোদয়, হাতীবান্ধা লালমনিরহাটের দুইটা থানায় অ্যাটাক হচ্ছে। এরপরে
হ্যাঁ,
ওইটা বললাম তো আমি, ওইটার কথা তো আপনারা বললাম।
আমি শেষ করি উপদেষ্টা মহোদয়,
ওখানে ওইটার ক্ষেত্রে আমরা দেখেন ওখানে পুলিশের সংখ্যা বাড়িয়েছি, সেনাবাহিনীর সংখ্যা বাড়ানো হয়েছে, বিজিবি।
পুলিশের মানসিক বল বাড়বে কিভাবে যদি এরকম অ্যাটাক হতে থাকে?
মানে মনোবলটা
খুলনাতে হ্যাঁ মনোবল বাড়বে কিভাবে?
আমি একটু অ্যাড করি, ফরিদপুরে যারা স্যার লাস্ট একটু অ্যাড করি,
শোনেন, আরে ভাই, সবাই যদি এক ধরনের প্রশ্নের উত্তর না দিতে পারলে তো হবে না।
না
না বলেন, একটু বলেন।
ফরিদপুরে যারা মব তৈরি করছে, যাদের নামে মামলা হয়েছে, তারা এখন স্পষ্ট হেঁটে বেড়াচ্ছে, তারা শোডাউন
স্যার উত্তরটা দেখ না, স্যারটা দেখ।
না না, কোথায় হেঁটে বেড়াচ্ছে তাদের আমি সকালে স্পিডে বলছি যে তাদের ধরার জন্য, তাদের ধরার জন্য বলেছে, যদি হেঁটে বেড়ায় থাকে আপনারা ওই ধরে দিয়েন কোথায় হেঁটে বেড়াচ্ছে।
দিচ্ছে। ফরিদপুরের বিষয়টা যাদের মবে।
আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ। অনেক প্রশ্ন এসেছে।
আমি ওনার একটা উত্তর।